ভিডিওটা কাটবা না বা ভিডিওটা স্কিপ করবা না। দেখো, আজকের ভিডিওতে আমরা অনেক সুন্দর একটা বিষয় উপস্থাপন করব, যেই সমস্যাটা তোমার কেন প্রত্যেকটা প্রায় মানুষেরই হয়ে থাকে। দেখো, আমরা যখন ছোটবেলায় পড়ছিলাম বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল, গুণ্য, গুণক, গুণফল, ভাজ্য, ভাজক, ভাগফল। তো এখন মনে করো তুমি অটোতে চড়ে বাসায় যাচ্ছ তোমার প্রাইভেট থেকে বা স্কুল থেকে। তো একজন বলছিল তোমায় যে বাবা কি মা তুমি কোথা থেকে আসলা? যে আমি আঙ্কেল স্কুল থেকে আসলাম। ও তাহলে স্কুলে বলো তো তোমার আজকে কি পড়া হয়েছে? গণিত। তো বলছো যে আজকে আমাদের বিয়োগ করছে। তো এইভাবে কথা বলতে বলতে তোমাকে বলে ফেলছে যে বলো তো তাহলে বিয়োজন কাকে বলে? তো তোমার মাথায় কনফিউশন আসে না ওই সময়। আবার মনে করো বললো যে বলো তো ভাজ্য কাকে বলে? আবার কনফিউশন, যে যে সংখ্যা দিয়ে ভাগ দেয় বা যে সংখ্যাকে ভাগ দেয়, একটা কনফিউশন। অথবা বললো গুণক কাকে বলে, কনফিউশন এসে গেল। হ্যাঁ, যে সংখ্যাকে গুণ দেয় নাকি যে সংখ্যা দ্বারা গুণ দেয়, এই যে কনফিউশন। আজকে আমরা এই কনফিউশন অনেক দূরে পাঠাই দিব, আজকেই শেষ, এই কনফিউশন দূর করে দিব। দেখো একটা ওয়ার্ড দিয়ে, যেমন আমরা কিন্তু চেয়ার চিনি না, চেয়ার বলো তো চেয়ারের বাংলা কি? কেদারা। চেয়ারের বাংলা কেদারা। এই কেদারা দিয়ে আমরা কি এই কনফিউশনটা দূর করব। দেখো আমরা জানি চেয়ারের বাংলা কে দ্বারা, মানে কেদারাটা এইভাবে লিখছি আমি। মনে করো তোমার একটা ছোট্ট ভাই অনেক কিউট, অথবা ছোট্ট একটা তোমার বোন অনেক কিউট, সে চেয়ার থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে হাতটা ভেঙে ফেলছে। এই কথাটা তোমার মাথায় রাখতে হবে যে সে চেয়ার হতে পড়ে গেছে, চেয়ার হতে পড়ে গেছে। তাহলে হতে জায়গায় আমরা দ্বারাটাও ব্যবহার করব। দেখো বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল, গুণক, গুণ্য, গুণফল, ভাজক, ভাজ্য, ভাগফল। আচ্ছা বলো তো বিয়োগফল কাকে বলে? এই দেখো তুমি কিন্তু ভাবতেছো যে আমি তো এটা জানি যে বিয়োগ করে যে ফল পাই বিয়োগফল, গুণ করে যে ফল পাই গুণফল, ভাগ করে যে ফল পাই ভাগফল। এই তিনটা কিন্তু আমাদের খুব ভালোভাবেই মনে থাকে। তাহলে কনফিউশন কই? বিয়োজন, বিয়োজ্য, গুণক, গুণ্য, ভাজক, ভাজ্য, এই ছটাতেই কনফিউশন। দেখো একেবারে ক্লিয়ার হয়ে যাব। চারের বাংলা কি? কে দ্বারা। তাহলে তোমার ছোট্ট কিউট আপুটা বা ছোট্ট কিউট ভাইয়াটা কি হতে পড়ে গেছে? চেয়ার হতে পড়ে গেছে। দেখো কে দ্বারা, কে দ্বারা। আচ্ছা বলো তো, মনে করো ডান বাম মিলকরণে এখানে তোমাকে এই ছকটা দেওয়া হলো, তাহলে তুমি কার সঙ্গে কার মিল করবা? অবশ্যই এর সঙ্গে এ, কর সঙ্গে ক, চর সঙ্গে চ। বুঝছো না বিষয়টা? দেখো একটু খেয়াল করবা। আবার বিয়োগ ফলে তো আমাদের সমস্যা নেই, সমস্যা কই? বিয়োজন আর বিয়োজ্যতে। সমস্যা কই? বিয়োজন আর বিয়োজ্যতে। আমরা প্রথমেই বিয়োজন আর বিয়োজ্যটা শেষ করে দিব। দেখো, আচ্ছা বলো তো, কে এই কে লিখতে বেশি সময় লাগে বা কে লিখতে বেশি বর্ণ লাগে, নাকি দ্বারা লিখতে বেশি বর্ণ লাগে বা হতে লিখতে বেশি বর্ণ লাগে? ভেবে দেখো, কে এখানে শুধু ক আছে, আর দ্বারা লিখতে বা হতে লিখতে দুটা করে আবার তিনটা করে কি লাগতেছে? বর্ণ লাগতেছে। তাহলে তোমার যদি আমি বলি যে কে আর দ্বারা বা হতে তুমি হাতে নাও, আমি নিলাম কে কমা দ্বারা বা হতে, আমি মনে করো হাতে নিলাম। তো এখন আমি এ কে আর দ্বারা বা হতে কে কে আমি হাতে নিলাম, নিয়ে এখানে বিয়োজ্যর বাড়িতে দিব নাকি বিয়োজনের বাড়িতে দিব? কথাটা কিন্তু বুঝে যাও একটু। কে লিখতে কি অল্প বর্ণমালা লাগে, অল্প লেটার লাগে, তাহলে কে কার বাড়িতে দেওয়া উচিত? অবশ্যই বিয়োজ্যর বাড়িতে দেওয়া উচিত। বুঝছো না বিষয়টা? দেখো কে কইতে কোথায় দিলাম? বিয়োজ্যর বাড়িতে, কারণ কে লিখতে ছোট, বিয়োজ্য ছোট, আর বিয়োজনটা বড়। আর বিয়োজনের বাসায় কাকে দিব বলো তো? দ্বারা বা হতে কে, এখানে হতে দিলাম, দেখো হতে। তাহলে কি করলাম? বড়টাকে বড়র বাড়িতে দিলাম, ছোটটাকে ছোটর বাড়িতে দিলাম। এবার দেখো আবার কে বা দ্বারাকে নিলাম, হাতে নিলাম আমি কে, আবার কে নিলাম, নিয়ে আবার গুণের বাড়িতে গেলাম। গুণ ফল বিয়োগ ফল ভাগ ফল এগুলোতে তো সমস্যা নেই। কে আর দ্বারা আমি নিলাম হাতে, নিয়ে কে এটা নিলাম, কে কোথায় দিব বলো তো? গুণ্যর বাড়িতে দিব, কারণ গুণ্য ছোট, কয়কার কে এটাও ছোট, আচ্ছা দিয়ে দিলাম। এইবার আবার আবার কি নিলাম আমি? দ্বারা হাতে নিলাম, দ্বারা নিয়ে কি করব? গুণ ফল গুণকের বাড়িতে দিব, কারণ গুণকটা কি তিনটা বর্ণমালা আছে ভিতরে, আর গুণ্যতে দুটো আছে। আচ্ছা এখানে দিলাম দ্বারা, মানে যে বড়, যেটা লিখতে বেশি অক্ষর লাগতেছে সেটাকে বড়টা দিচ্ছি, আর যেটা লিখতে কম অক্ষর লাগতেছে সেটাকে ছোটটা দিচ্ছি। দেখো আবার কে আমি নিলাম, নিয়ে এখানে আসলাম। এখন ভাজ্যকে দিব না ভাজ্যকে দিব? অবশ্যই ভাজ্যকে দিব, কারণ ভাজ্য লিখতে ছোট। আচ্ছা কে দিলাম।
আবার দ্বারাটা আমি হাতে নিলাম, নিয়ে কি করলাম, ভাজকের বাড়িতে দিলাম। আচ্ছা দিলাম দ্বারা। অর্থাৎ মূল বিষয়টা কে আর দ্বারা, এই চেয়ারের যে বাংলা আছে কে দ্বারা, এই কে আর দ্বারা, এই দুটো ওয়ার্ড নিয়ে, শব্দ নিয়ে যেগুলো ছোট সেগুলোতে কে দিলাম, আর যেগুলো বড় সেগুলোতে দ্বারা বা হতে দিলাম। অর্থাৎ বড়টা দিলাম বড়র বাড়িতে, ছোটটা দিলাম ছোটর বাড়িতে। দেখো তোমার কিন্তু অটোমেটিক কি বিষয়টা মাথায় ঢুকেই গেছে হয়তো বা। আর আমাদের এই তিনটাতে কোনো সমস্যা নেই। এইবার আমরা মূল জায়গায় চলে যাই। দেখো বিয়োজ্য ছোট, বিয়োজ্য তিনটা অক্ষর লাগছে, বিয়োজন বড় চারটা অক্ষর লাগছে। এই কারণে বিয়োজ্যতে কে দিছি, বিয়োজনে হতে দিছি। গুণ্য ছোট, গুণ্যতে কে দিছি ছোট। গুণক বড়, গুণকে দ্বারা দিছি বড়। ভাজ্য ছোট, মাত্র দুটো আছে লিখতে বর্ণ, এখানে কে ছোটটা দিছি। ভাজক তিনটা বড়, এখানে দ্বারা দিছি বড়টা। এখন আমরা তাহলে বলে দেখি, যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। দেখো অনেক সুন্দর না? আবার দেখো বিয়োজন, যে সংখ্যা হতে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে। প্রশ্ন করছিল আর তোমার কনফিউশন এসে গেছিল যে দ্বারা কখন, কে কখন, কি দ্বারা গুণ করে নাকি কাকে গুণ করে, এই যে কনফিউশন, আজকে কিন্তু আমাদের কনফিউশন কি একেবারেই শেষ হয়ে গেল। তাহলে এই চেয়ারের বাংলা দিয়ে আমাদের জীবনের যত কনফিউশন এই গুণ ভাগ আর বিয়োগের সংজ্ঞাগুলো পড়তে আসে মাথায়, সবগুলো আজকে ক্লিয়ার।